আমার তো এইসব খুব লজ্জা লাগে। এই দেখো না, ইস। রিসেন্টলি ছট পুজো হলো বলে পরিষ্কার একদম চারদিকে পড়ে যায়, কিন্তু হয় না।
হ্যাঁ, এই বড় বড় তিনটা নষ্ট হয়ে গেল জানো।
বাবা করতে কই দেখে দেখ রাস্তা। নে বল এবার।
Hello guys, welcome back to my channel KEYA STYLE. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আর আজ যেহেতু রবিবার, তার জন্য মানি আর হচ্ছে সৌরভ এসেছে বাড়িতে ঘুরতে। আর সকালে আজকে কি করবো কি করবো বুঝতে পারছিলাম না, তার জন্য বানিয়ে নিলাম হচ্ছে একদম নর্মাল পেঁয়াজ দিয়ে শুধু হচ্ছে চাউমিন। আর এখন সবাই মিলে চাউমিন টাউমিন খাচ্ছি।
রাধাই বল। না না, রাধাই বলবি।
আর টুকু সেজো মামা যেহেতু চলে এসেছে, টুকু আর কাউকে পাত্তা দিচ্ছে না। ভিডিও কলিং এর সাথে সেজো মামার সাথে আবার গল্প করছে।
দেখি এই বড় বড় পেঁপে গুলা পাইকে পাইকে পড়ে গেল। আরেকটা
আমাদের পাড়ার অভাবে নষ্ট হয়, পাখি খেয়ে খেয়ে পড়ে যায়, কিন্তু হয় না।
হ্যাঁ, এই বড় বড় তিনটা নষ্ট হয়ে গেল জানো।
হচ্ছে সকালে খাবার দাবার হয়ে গেল, আর এখন বসালাম হচ্ছে তোমার চা, আর ওদিকে হচ্ছে তোমার মানি আছে, পেঁপে টেপে সব পাড়ছে। আমাদের গাছে অনেক পেঁপে কিন্তু দেখো ঘরের মধ্যে হচ্ছে তোমার ইসে হোম থিয়েটার চালানো আছে, সবাই মিলে গান শুনছে। টুকু তো খুব আনন্দ, সেজো মামা এসেছে। এখন ঝটপট করে চা করে নি। আমার কাছে কাছে তো দেখো চা হচ্ছে কমপ্লিট, আর এখন খাবো হচ্ছে তোমার কেক। কেকটা হচ্ছে কালকে রাতে আনা হয়ে গেছে।
আজকের এটা ওইটা ওই জন্য সহজে আঁকে। আমি বলি তোমার নতুন এটা আবার ওটা একটা ওটা তোমার তোমার এই যে এখানে আছে না, ওই যে সব আছে না, ওরা কি
ওপরে হচ্ছে ছোবা আছে, এই ছোবাগুলোই পারছে এখন। আমার তো এইসব খুব লজ্জা লাগে। এই দেখো না, ইস, কোন দিন যে ধাওয়া খাবে। পেলা একটা পেলা, ব্যাস আজকে মাংস ভাত হবে, আজকে মাংস ভাত হবে। সৌরভকে এত সুন্দর সাজগুজ, এত সুন্দর চশমা, ছোবা কুড়াতে পারালি। এ মাইরি খাওয়াবে আজকে, বুঝে গেছি। এ মাইর খাওয়াবে আজকে, বুঝে দিচ্ছি। হ্যাঁ পেয়েছে সৌরভকে, ব্যাস। আসলাম হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করে শেষ করে, মানি আসলেই হচ্ছে আমরা আসি হচ্ছে নদীতে ঘুরতে। মানির খুব ভালো লাগে তার জন্য। তো এখন আসলাম নদীতে ঘুরতে। আর দেখো পুরো জায়গাটা এত পরিষ্কার, নদীটা মানে নদীর চরটা এত পরিষ্কার থাকে না, চারিদিকে নোংরা থাকে, কিন্তু রিসেন্টলি ছট পুজো হলো বলে পরিষ্কার একদম চারদিকে। এখানে কত মাটি টাটি ওঠানো, এদিকে বাঁধের কাজ হবে তার জন্যই মাটি টাটি ওঠানো। আর এই আসার পথে হচ্ছে অনেকগুলো ছোবা পড়েছিল, ওগুলা ছোবা টোবা ওঠানো হলো। সৌরভ পারলো, ওদের বাড়িতে লাগবে ছোবা। আর এ দেখো একটা বাড়িতে আমার চেনাশোনা, সেখান থেকে হচ্ছে বোল্লাকালীতে গেছিল, আমাদেরকে হচ্ছে প্রসাদ দিল, সিঁদুর দিল।
সকালে পূজা দিয়েছিল।
হ্যাঁ, আচ্ছা, মানে তাড়াতাড়ি এসছে,
ছোট দিনের বেলা না,
হুম,
অনেক তাড়াতাড়ি
দশটায় চলে আসছে।
আমাকে ফোন করলো, আমি তখন
ভালো হয়েছে তো।
ভালো হয়েছে।
বললাম তো যে চলে আস।
আমার তখন রান্না হয়ে গেছিলো, পেঁয়াজকুলি ভাজা গেছে, তরকারি হয়ে গেছে। এই যে এরপরে
আর মানে মানে একা থাকে তো, মাঝে মাঝে বলে, তা আমি নিয়ে যেতে চাই না, আমি পারি না।
আবার আগের মতো হয়ে গেছে। এই রাম না, একটা চলে গেল। এটা কি?